রহস্য, রোমাঞ্চ, ভয়, হাসি, প্রেম, দুঃখ সমস্ত কন্টেন্টের সেরা ঠিকানা Kotha O Kahini Entertainment, বিনোদনের নতুন অধ্যায়।
আমাদের আজকের নিবেদন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা টেনিদা কাহিনী, ভজহরি ফিল্ম কর্পোরেশন। গল্প পাঠে এবং প্যালার চরিত্রে সুমন, সূত্রধার সুপর্ণ। তাহলে শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা টেনিদা কাহিনী, ভজহরি ফিল্ম কর্পোরেশন।
বউবাজার দিয়ে আস্তে আস্তে ভীমনাগের দোকানের সামনে ঠায় দাঁড়িয়ে গেল টেনিদা। আর নড়তে চায় না। জিজ্ঞাসা করলাম, কি হলো টেনিদা, রাস্তার মাঝখানে অমন করে দাঁড়িয়ে গেলে যে, চলো।
যেতেই হবে না মানে যেতেই হবে। আচ্ছা প্যালা, তোর প্রাণটা কি পাষাণে গড়া? ওই দেখ না, থরে থরে সন্দেশ সাজানো রয়েছে। আহা, থালার ওপর সোনালি রঙের রাজভোগ হাতছানি দিয়ে ডাকছে। রসের মধ্যে ডুব সাঁতার কাটছে রসগোল্লা পান্ত। প্যালা রে, আমাকে একটু দাঁড়াতে দে ভাই।
কাতর দৃষ্টিতে টেনিদা আমার দিকে তাকালো। আমি মাথা নেড়ে বললাম, চালাকি চলবে না, আমার পকেটে তিনটে টাকাই আছে, ছোট মামার জন্য মকরধ্বজ কিনতে হবে, অনেক দেরি হয়ে যাচ্ছে যে, চলো এখন।
না রে প্যালা, সত্যি বলছি, বড্ড খিদে পেয়েছে রে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমায় দু টাকা ধার দে, বিকেলে না হয় ছোট মামার জন্য মকর ধ্বজ।
কিন্তু ওসব কথায় ভুলবার বান্দা প্যালারাম বাড়ুজ্জে নয়। টেনিদাকে টাকা ধার দিলে যে টাকাটা আদায় করতে পারে এমন খলিফা লোক দুনিয়ায় জন্মায়নি। পকেটটা শক্ত করে ঠেকে আমি বললাম, খাবারের দোকান চোখে পড়লেই তোমার পেট চাই চাই করে ওঠে, ওতে আমার সিম্প্যাথি নেই। তাছাড়া এবেলা মকরধ্বজ না নিয়ে গেলে আমার ছেঁড়া কানটা সেলাই করে দেবে কে, তুমি? রেলগাড়ির ইঞ্জিনের মতো একটা দীর্ঘশ্বাস ফেলল টেনিদা, বলল,
ব্রাহ্মণকে সকালবেলায় দাগা দিলি বেলা, না মরে তুই নরকেই যাবি।
যাই তো যাব, কিন্তু ছোট মামার কানমলা যে নরকের চাইতে ঢের মারাত্মক সে আমার জানা আছে। আর কি আমার ব্রাহ্মণ রে, দিলখোশ রেস্তোরাঁয় বসে আস্তে আস্তে মুরগির ঠ্যাং চিবুতে তোমায় যেন দেখিনি আমি।
সংসারটাই মরীচিকা। না, বড়লোক না হলে আর সুখ নেই দেখছি।
বিকেলে চাটুজ্যেদের রোয়াকে বসে সেই কথাই হচ্ছিল। ক্যাবলা গেছে কাকার সঙ্গে চিড়িয়াখানায় বেড়াতে, আর হাবুল গেছে দাঁত তুলতে। কাজেই আছি আমরা দুজন। মনের দুঃখে দুঠোঙা তেলে ভাজা খেয়ে ফেলেছে টেনিদা। অবশ্য পয়সাটা আমিই দিয়েছি, এবং আধখানা আলুর চপ ছাড়া আর কিছুই আমার বরাতে জোটেনি। আমার পাঞ্জাবির আস্তিনটা টেনে নিয়ে টেনিদা মুখটা মুছে ফেলল, তারপর বলল,
বুঝলি পেলা, দেখছি বড়লোক না হলে আর চলছে না রে।
বেশ তো, হয়ে যাও না বড় লোক, কে বারণ করেছে?
হ্যাঁ, হয়ে যাও না, বড়লোক হওয়াটা একবারে যেন মুখের কথা। বলি, টাকাটা কে দেবে? তুই দিবি?
না না, আমি দেব না।
তাহলে?
এক কাজ করো টেনিদা, তুমি বরং লটারির টিকিট কেনো।
লটারির টিকিট কিনে কিনে হয়রান হয়ে গেলাম। একটা ফুটো পয়সাও যদি ছুটতো কোনোবার। লাভের মধ্যে টিকিটের জন্য বাজারের পয়সা চুরি করতে গিয়ে ধরা পড়লাম। পর্দা দুটো ऐसा থাপ্পড় কষিয়ে দিল, যা তা ওতে হবে না, বুঝলি? বিজনেস করতে হবে,
বিজনেস?
আলবাত বিজনেস। আরে ওই যে কি একটা বলে না, হিতোপদেশে লেখা আছে, বাণিজ্যে বসতে ইয়ে মানে লক্ষ্মী। মোট কথা ব্যবসা ছাড়া কোনো পথ নেই, বুঝলি?
তা তো বুঝলাম, কিন্তু তাতেও তো টাকা লাগবে।
আরে শোন না, এমন বিজনেস করব যে নিজের একটা পয়সাও খরচ হবে না, মানে সবটাই আর কি পরের মাথায় কাঁঠাল ভেঙে, বুঝলি?
সে আবার কি বিজনেস?
হুম হুম, আন্দাজ কর দেখি। বলতে পারলি না তো? আরে ওসব কি আর তোর মতো নিরেট মগজের কাজ? এরকম একটা মাথা চাই, বুঝলি? হুম,
কেন অযথা ছলনা করছো, বলেই ফেলো না বাপু। টেনিদা একবার চারিদিকে তাকিয়ে ভালো করে দেখে নিল, তারপর আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল,
ফিল্ম কোম্পানি, বুঝলি?
হ্যাঁ?
আরে গাধার মতো চেঁচাস না, সব প্ল্যান হয়ে গেছে। তুই গল্প লিখবি, আমি ডাইরেক্ট ইয়ে মানে পরিচালনা করব। দেখবি চারিদিকে একেবারে হইচই পড়ে গেছে।
ফিল্মের কি জানো তুমি?
আরে ধুর, কেই বা জানে, সবাই সমান, সকলের মগজেই নিরেট গোবর। তিনটে মারামারি, আটটা গান আর গোটা কত ঘর বাড়ি দেখালেই বুঝি ফিল্ম হয়ে যায়। আরে খোদ টালিগঞ্জে গিয়ে আমি শুটিং দেখে এসেছি, যে সে কথা নয়।
কিন্তু তাও।
দেখ তুই একটা গাড়ল। আরে সত্যি সত্যি কি আমরা ছবি তুলবো নাকি? ওসব ঝামেলার মধ্যে কে যাবে?
ও তাহলে
শেয়ার বিক্রি করব, বেশ কিছু শেয়ার বিক্রি করতে পারলে হুম বুঝলি তো, তারিক, ভীমনাগ, দিলখুশ, কেসিদাস।
এইবার আমার নুলায় জল এসে গেল। থাক থাক, আর বলতে হবে না। পরদিন গোটা পাড়াটাই পোস্টারে পোস্টারে ছেয়ে গেল। দি ভজহরি ফিল্ম কর্পোরেশন আসিতেছে আসিতেছে, রোমাঞ্চকর বাণীচিত্র বিভীষিকা। পরিচালনা ভজহরি মুখোপাধ্যায় ওরফে টেনিদা, কাহিনী প্যালারাম বন্দ্যোপাধ্যায় ওরফে আমি। তার নিচে ছোট ছোট হরফে লেখা, সর্বসাধারণকে কোম্পানির শেয়ার কিনিবার জন্য অনুরোধ জানানো হইতেছে। প্রতিটি শেয়ারের মূল্য মাত্র আট আনা, একত্রে তিনটি শেয়ার কিনিলে মাত্র এক টাকা। এরপরে একটা হাত এঁকে লিখে দেওয়া হয়েছে, বিশেষ দ্রষ্টব্য, শেয়ার কিনিলে প্রত্যেককেই বইতে অভিনয় চান্স দেওয়া হইবে। এমন সুযোগ হেলায় হারাইবেন না। মাত্র অল্প শেয়ার আছে, এখন না কিনিলে পরে পস্তাইতে হইবে। সন্ধান করুন আঠেরো নম্বর পটলডাঙ্গা স্ট্রিট, কলকাতা। এই বিজ্ঞাপনের ফল যে কত প্রত্যক্ষ হতে পারে, মাত্র কয়েক ঘন্টার মধ্যেই হাতে নাতে তার প্রমাণ মিলে গেল। এমন প্রমাণ মিলল যে প্রাণ নিয়ে টানাটানি। অত তাড়াতাড়ি ব্যাপারটা আমরা আশা করিনি। টেনিদাদের এত বড় বাড়িটা একেবারে খালি, বাড়ি শুদ্ধ সবাই গেছে দেওঘরে হাওয়া বদলাতে। টেনিদার ম্যাট্রিক পরীক্ষা সামনে, তাই একা রয়ে গেছে বাড়িতে। আর আছে চাকর বিষ্টু। তাই দিব্যি আরাম করে বসে আমরা তেতলার ঘরে রেডিও শুনছি আর পাঁঠার ঘুগনি খাচ্ছি। ঠিক এমন সময়ই বিষ্টু খবর নিয়ে এলো মূর্তিমান দেবদূতের মতো। বিষ্টুর বাড়ি চাঁটগায়। হাইমাই করে নাকি সুরে কি যে বলে গেল বোঝা যায় না, তবু যেটুকু বোঝা গেল শুনে আমরা আঁতকে উঠলাম। গলায় পাঁঠার ঘুগনি বেঁধে গিয়ে মস্ত একটা বিষম খেল টেনিদা।
অর্থাৎ বিষ্টু বলতে চাইছে বাড়িতে ডাকাত পড়েছে। হ্যাঁ, বলে কি বেটা, পাগল না পেট খারাপ, ম্যাডা না মির্গেল? এই ভর দুপুর বেলায় একেবারে খাস কলকাতার বুকে ডাকাত পড়বে কিরকম? অর্থাৎ বিষ্টু বলতে চাইছে নিচে এসে দেখে যাবে। আমি ভেবেছিলাম খাটের তলাটা নিরাপদ কি, কিন্তু টেনিদা এমন একটা বাগাটে হুঙ্কার ছাড়লো যে আমার পালা জ্বরের পিলেটা দোস্তের মতো হকচকিয়ে উঠল।
এই আয় তো দেখি কোথায় ডাকাত পড়েছে। একটা বোম্বাই ঘুষি হাঁকিয়ে না ডাকাতের নাক থ্যাবড়া করে দেবো। চল তো দেখি।
আমি নিতান্ত গোবেচারা প্যালারাম বাড়ছে, শিঙি মাছের ঝোল খেয়ে প্রাণটাকে কোনো মতে ধরে রেখেছি। ওসব ডাকাত ফাকাতের ঝামেলা আমার বিন্দুমাত্র ভালো লাগে না। বেশ তো ছিলাম, এইসব ভজঘট ব্যাপার কেন রে বাবা? আহ, পেটটা কেমন যেন কামড়াচ্ছে। ও টেনিদা, আমার পেটটা না কেমন গুড়গুড় করছে, তুমি যাও না বাবু।
ও এখন পেট কামড়াচ্ছে? তা পাঁঠার ঘুগনি খাবার সময় তো সে কথা মনে ছিল না। পেলা চলে আয় বলছি, নইলে তোকেই আগে।
কথাটা টেনিদা শেষ করল না, কিন্তু তার বক্তব্য বুঝতে আমার বেশি দেরি হলো না। জয় মা দুর্গা। আমি টেনিদাকে অনুসরণ করলাম, কিন্তু না, কোথায় ডাকাত তো পড়েনি। পটলডাঙ্গার মুখ থেকে কলেজ স্ট্রিটের মোড় পর্যন্ত ওরে বাবারে বাবা, বিশাল লাইন। কে নেই সেই লাইনে? স্কুলের ছেলে থেকে শুরু করে মোড়ের বিড়িওয়ালা, পাড়ার ঠিকেজি, উড়ে ঠাকুর, এমনকি যমদূতের মতো দেখতে একজোড়া ভীম দর্শন কাবুলিওয়ালা দাঁড়িয়ে আছে সেই লাইনে। আমরা সামনে এসে দাঁড়াতেই গগনভেদী কোলাহল উঠল।
শুনুন শুনুন মশাই, আমি শেয়ার কিনবো।
না, আমি শেয়ার কিনবো।
না আমি,
না আমি,
না না দূর সরুন, আপনি সরুন, আমি কিনবো আগে, আমি।
না আমি, আমি টাকা দিচ্ছি, আমি কিনবো।
আরে সরুন।
আমি কিনবো।
ও গো বাচ্চারা, আমি এক টাকা এনেছি, আমাদের তিনখানা শেয়ার দাও দেখিনি, আর একটা হিরোইনের চান্সও দিও।
পাশের বোর্ডিংটার উড়ে ঠাকুর বলল।
আমি অষ্টমান্য পয়সা এনেছি।
কাবুলিওয়ালা রুদ্ধ কণ্ঠে হুঙ্কার ছাড়ল।
এ বাবু, এক এক রুপায়া লয়া, हमको भी चांस चाहिए।
আশ্চর্য, টেনিদা সেই থেকে দাঁড়িয়ে আছে, মানে দাঁড়িয়ে আছে মানে দাঁড়িয়েই আছে, একেবারে শান্ত স্তব্ধ বুদ্ধদেবের মতো। শুধু তাই নয়, এখান থেকে ওখান পর্যন্ত একটা দাঁতের ঝলক বয়ে গেল, তার মানে সে হাসল।
তারপর বলল,
শান্ত হন, শান্ত হন, আপনারা সবাই শান্ত হন। সবাইকেই চান্স দেওয়া হবে, সবাই পাবে, সবাই পাবে। এখন চাঁদ বদনরা আগে সুরসুর করে পয়সাটা বের করো দেখি। তবে খবরদার, অচল আধুনে চালিও না, তাহলে কিন্তু।
ভিড়টা কেটে গেলে টেনিদা দুহাত তুলে নাচতে শুরু করে দিল। তারপর ধপ করে একটা চেয়ারে বসতে গিয়ে চেয়ার শুদ্ধই চিৎপাত হয়ে পড়ে গেল। কিন্তু টেনিদা ততক্ষণে উঠে পড়েছে। আমার কাঁধের ওপর এমন একটা অতিকায় থাবড়া বসিয়ে দিল যে আমি আর্তনাদ করে উঠলাম।
ওরে প্যালা, আজ দুঃখের দিন নয় রে, বড় আনন্দের দিন। মার দিয়া কেল্লা, ভীমনাগ দাড়ি খোস চাচার হোটেল তেলখোস। আহা, কি যে আনন্দ হচ্ছে, কি বলবো তোকে প্যালা। আহা হা হা। এই আয় তো, গুনে দেখি কত হয়েছে।
রোজগার নেহাত মন্দ হয়নি, গুনে দেখি ছাব্বিশ টাকা বারো আনা।
হ্যাঁ, বারো আনা? বারো আনা কি করে হবে? আট আনা এক টাকা করে হলে না তো। হুম, নিশ্চয় ডামাডোলের মধ্যে কোনো বেটা চার ঘন্টা পয়সা ফাঁকি দিয়েছে, তাই না? কি বলিস প্যালা?
হুম, আমারও না তাই মনে হয়।
হুম, দুনিয়াটাই জোচ্চোর। আচ্ছা, একটাও কি ভালো লোক থাকতে নেই? দিল সকালবেলাটায় বামুনের চার আনা পয়সা ঠকিয়ে। এতেও নেহাত মন্দ হবে না, তেলখোস ভীমনাগ দাড়ি ঘোষ সব হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু শোন, একটা কথা আমি আগে থেকে বলে রাখছি, প্ল্যানটা কিন্তু আগাগোড়াই আমার, তাই সোজা হিসেব, চোদ্দ আনা আর দু আনা।
হ্যাঁ, তা কি করে হয়?
হুম, তাই হয়। আর তা যদি না হয় তাহলে তোকে সোজা দোতলার জানলা গলিয়ে নিচে ফেলে দেওয়া হয়, সেটাই কি তবে ভালো হয়?
না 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 না, সেটা একদম ভালো হয় না।
তবে চল, গোটা কয়েক মোগলাই পরোটা আর কয়েক ডিশ ফাউল কারি খেয়ে ভজহরি ফিল্ম কর্পোরেশনের মহরতটা সেরে আসি। চল চল।
দিন কয়েক বেশ কেটেই গেল। দারিকের রাজভোগ আর চাচার কাটলেট খেয়ে শরীরটাকে দস্তুর মতো ভালো করে ফেলেছি দুজন। কেসি দাসের রসমালাই খেতে খেতে দুজনে ভাবছি আবার নতুন কোনো একটা প্ল্যান করা যায় কিনা। ঠিক এমন সময় দোরগোড়ায় যেন বাজ ডেকে উঠল। সেই যমদূতের মতো একজোড়া কাবুলিওয়ালা, অতি গায়ে জোব্বা জোব্বা আর কালো চাপদাড়ির ভেতর দিয়ে যেন জিঘাংসা ফুটে বেরোচ্ছে।
अरे ये बाबू, रुपया कहाँ? हम लोगों का चांस किधर है?
এই সেরেছে প্যালা রে, এইবার মনে হচ্ছে আমাদের বারোটা বাজিয়েই ছাড়বে বেটাগুলো।
ছাড়বেই তো, তবে এতে আমার সুবিধেই আছে। চোদ্দ আনা দু আনা, চোদ্দ আনা ঠেঙানি তোমার, মানে স্যার ছাতু করে দেবে, আর দু আনা খেয়ে আমি বাঁচলেও বেঁচে যেতে পারি।
अरे ये भजोहरी बाबू, बाहर तो आओ, जल्दी बाहर आओ, हम लोगों का चांस चाहिए, नहीं तो।
বাহারাও মানে নিমতলা যাও। টেনিদা এক লাফে উঠে দাঁড়ালো, তারপর সোজা আমাকে বগল দাওয়া করে পাশের দরজা দিয়ে অন্যদিকে।
ও গো ভালো মানুষের বাচ্চারা, আমার টাকা কই, চান্স কই?
अरे ये भजोहरी बाबू, बाहर तो आओ,
এক মুহূর্তে আমাদের চোখের সামনে পৃথিবীটা যেন ঘুরতে লাগলো। তারপরেই করেঙ্গিয়া মরেঙ্গে আমাকে কাঁধে তুলে টেনিদা এক লাফ মারল। তারপর আমার আর ভালো করে জ্ঞান রইল না। ধপাস করে মাটিতে পড়তেই আমি হাউমাউ করে উঠলাম। চোখ মেলে তাকিয়ে দেখি হাওড়া স্টেশন। রেলের একটা ইঞ্জিনের মতোই হাঁপাচ্ছে টেনিদা।
হুম হুম বাবা, পাঁচশো মিটার দৌড়ের চ্যাম্পিয়ন, আমাকে ধরবে কিনা ওই বেটাগুলো। এই পেলা, পকেটে না এখনো বারো টাকা চারানা রয়েছে, ঝট করে দুখানা দেওঘরের টিকিট কিনে আন, দিল্লি এক্সপ্রেস এক্ষুনি ছেড়ে দেবে। যা যা তাড়াতাড়ি যা। শুনলেন ভজহরি ফিল্ম কর্পোরেশন, রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায়। আজকের গল্প পাঠ এবং প্যালার চরিত্রে সুমন, চাকর বিষ্টু এবং উড়ে ঠাকুরের চরিত্রে তারক, ঝিয়ের চরিত্রে রূপশ্রী, টেনিদা, কাবুলিওয়ালা, আবহ সঙ্গীত এবং সমগ্র পর্ব পরিচালনায় আমি সুপর্ণ। দু হাজার পঁচিশ সাল সবার ভালো কাটুক, আনন্দে কাটুক এবং শান্তিতে কাটুক। Kotha O Kahini Entertainment টিমের তরফ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।